এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনারা দেখছেন Sobuj banga news। লাল ঝান্ডার দাপট, জয় জয়কার উত্তর পূর্ব রাজ্য থেকে দক্ষিণ ভারতে যে ক্রমশ শাসক দলের বিরুদ্ধে কিন্তু জোট টক্কর লড়াই। একদিকে বাংলাতে যখন তৃণমূলের দুর্নীতি ফাঁস, তখন ত্রিপুরাতেও সেই শাসকের দুর্নীতির আড়ালে লুকিয়ে রয়েছে, শাসকের আইনের রাবণ রাজ চলছে। সাব্রুম থেকে চুরাইবাড়ি ত্রিপুরার বামপন্থীদের স্লোগান মা বোনেদের কান্না শুনি, আর বাংলাতে সিপিআইএমের স্লোগান সরাসরি সিঙ্গুর থেকে শালবনি ক্ষেতমজুরির কান্না শুনি, এই তৃণমূল আর না। রাজ্যে রাজ্যে মানুষ খুন, এই তৃণমূল আর না। স্বাভাবিকভাবে যখন মানুষের একটা উদ্দীপনায় আর সে আকর্ষণীয়ভাবে যেখানেই সমবায় নির্বাচন সেখানেই বাম জোটের জয়, যেখানেই পঞ্চায়েত নির্বাচন বা বিধানসভা নির্বাচন সেখানে বাম জোটের হার, যেখানেই পৌরসভা নির্বাচন সেখানে বাম জোটের হার। কেননা ভোট চুরি করে ওই ডিএম এসপি বিডিও দিন যদি ক্যাপচার করানো হয় তাহলে তো জয় হবে বাবু শোনা। কিন্তু আমরা এই কথার উত্তরে একটা প্রশ্ন করেছিলাম যে চারিদিকে যখন বামেদের লাল ঝান্ডার গতিবেগ দ্রুত গতিবেগে বাড়ছে, কিছুদিন আগে দেখেছিলাম আমরা মহারাষ্ট্রে জয় জয়কার বামেদের, তারপরে আমরা দেখেছিলাম রাজস্থানে, ছত্তিশগড়ে, তারপরে বিহারে, এইসব রাজ্যগুলি, কেরালায়, উড়িষ্যা, এই যে বামেদের জয় সেটা কিন্তু বহু স্বপ্নের একটা কল্পনা। যে শাসক দল তৃণমূল একটা আঞ্চলিক দল হয়েছে, বামেরা কিন্তু তিন রাজ্যে কিন্তু একেবারে লাল ঝান্ডার দাপট, বাংলা, ত্রিপুরা, কেরালা, এই সব রাজ্যে বামেদের দাপট একেবারে স্পষ্ট। অন্যান্য রাজ্যে দাপট আছে, তবে সেই রকম কোনো প্রভাব নেই, দাপটটা আছে স্পষ্ট, কম বেশি আছে। আর তৃণমূলের কোথায় দাপট আছে একবার বলুন। মনি এতে গেল ওই আপনার কোথায় যে সরি মনে পড়ছে না, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে, সেখানে গোহারা হয়ে মানে গোহারা হয়ে 1.5% নোটার থেকে কমা ভোট পেয়েছে। বুঝে নিন, ওই 400-500 ভোটটা কেটে বিরোধী জোটকে হারিয়ে একটা বাহুবলী একটা আশ্বাস পেয়েছে। কিন্তু আমরা যে রাজনৈতিক সমীকরণের বামেদের যে উদ্দীপনায় আগরতলা রাজপথে যে জৈবনের ঢল, যে সিআইটিইউ এর ডাকে এই যে গণ অবস্থান, গণ ডেপুটেশন দেওয়ার পর ডেপুটেশন দেওয়া হয়েছে, কিন্তু এবার জনজাতি ভোটাররা একরাশ বামেদের ওপর ভরসা রাখছে। জনজাতি ভোটাররা কাদের ওপর ভরসা রাখছে বললাম? বামেদের ওপর ভরসা রাখছে। তা একেবারে স্পষ্ট ইঙ্গিতপূর্ণ। তা এটাই যদি তাই হয় তাহলে শাসক দল তৃণমূল ভয় মানে ভয় পাওয়ার কারণটা কি? ভয় পাওয়ার কারণ, যদি দিল্লি থেকে মোদী সরকার যদি হেরে যায় তাহলে তো আমার আকুপাকু ভাইপো গ্রেপ্তার হওয়ার না হওয়ার একটা সমান তুল্যভাবে পার্থক্য করছে বিরোধী রাজনৈতিক দলগুলো। আমরা বলছি না, আমরা তো খবরের মাধ্যমে সমালোচনা করছি, কিন্তু এই রাজ্যে বেকার যুবদের কাজ নেই, অনাহারে দিন কাটাচ্ছে, কিন্তু সেই ত্রিপুরা রাজ্যেও একই খেলা। ওদের রাজ্যে ধরুন 10,323-এ চাকুরি, এখানে আমাদের এখানে কি হচ্ছে পশ্চিমবঙ্গে টেট উত্তীর্ণ এসএসসি, এই যে বেকার যুবদের পেটে লাত মারছে সরকার, নবান্ন 14 তলা বসে মজায় মজায় আনন্দ করছে সে বিধায়ক মন্ত্রীরা, আর এই রাজ্যে বেকার যুব ভাই বোনেরা চাকরির জন্য অনাহারে দিন কাটাতে একেবারে প্রবল ব্যস্ত থাকার জন্য একটা রাজনৈতিক মহলে একটা সব জল্পনা দেখার একটা বিষয় রয়েছে। চাকরি না পাওয়ার জন্য বুক ভরা যে স্বপ্ন, সেটা কিন্তু আদতে দেখার একটা স্বাভাবিকভাবে বিষয় রয়েছে। তাই রাজনৈতিক মহলে মানুষ আজ না হলে কাল এই তৃণমূল সরকারটাকে পরাজিত করার একটা লক্ষ্য ডাক দেবে। কিন্তু এবার আপনাকে কিন্তু বুঝতে হবে যে এই সরকারকে কেন পরাজিত করবে বাংলার মানুষ। আজ না হলে তো কাল করবেই। সিঙ্গুর থেকে শালবনি, ওই রিয়া মাইতি যখন একটা স্লোগান তৈরি করেছিলেন, বেশ আমার মনে পড়ছে, সিঙ্গুর থেকে শালবনি ক্ষেত মজুরির কান্না শুনি এই তৃণমূল আর না। কিন্তু বাস্তবে যেখানেই সমবায় সেখানেই বাম জোটের জয়, আর যেখানে নির্বাচন হতে দেয়নি সেখানেই শাসকের জয়। কিন্তু এবার দ্বিধারিত সময়ের স্বপ্ন, সব স্বপ্ন সব কল্পনা শাসক দল একেবারে পরিষ্কার চিত্র হয়ে যেতে পারে যে বাংলা থেকে 42টি আর লোকসভা আসনের মধ্যে বাম জোটের যে 6 জন বা 7 জন যে হেভি নেতা রয়েছে তাদের উপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার একটা যোগ্য প্রমাণ রয়েছে। এবার ত্রিপুরাতে যে বাম নেতা অর্থাৎ ত্রিপুরা রাজ্য কমিটির যিনি সম্পাদক রয়েছেন জিতেন্দ্র চৌধুরী, তিনি জিতেন্দ্র চৌধুরী রয়েছেন এবং সেই মতাবেগ অনুসারে একটা আকর্ষণীয়ভাবে দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই আকার নির্ধারণ করানো হয়, যদি কিনা তৃণমূল তো অনেকটাই ভয় পেলেও শেষ পর্যন্ত যদি পুলিশ নিরপেক্ষতা বজায় রেখে কাজ করে তাহলে তো তৃণমূল 5 মিনিটে কি 72 ঘন্টার মধ্যে তৃণমূল দলটা মনে হয় উঠে যাবে। আর এই বিষয়টা নিয়ে যখন শুভেন্দু অধিকারী একসময় তিনি তৃণমূল করতেন, এখন বিজেপির নেতা হয়েছেন, তাহলে দেখা যাচ্ছে তৃণমূল বিজেপি কাছাকাছি এলেও শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী তিনি বিজেপিতে টিকে থাকতে পারবেন তো, না অন্য দলে যাবেন আবার যোগ দেবেন, এটাও তার একটা বিষয়বস্তু রয়েছে। কিন্তু যা হোক, সে দল পরিবর্তন করুক আর থাকুক আর বসে থাকুক আর আড্ডা মারুক, এটা নিয়ে কিন্তু একটা চিন্তার কারণ নেই। মানুষ যাতে ভোট দিতে পারে পশ্চিমবঙ্গে তার উপর কিন্তু নির্ভরশীল। ত্রিপুরার গণতন্ত্র যাতে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে শান্তিময় শান্তি ত্রিপুরা ফিরুক। 25 বছরের ক্ষমতা, কংগ্রেসের 20 বছরের ক্ষমতার পর বিজেপির যে শাসন, যে 10 বছরে পা দিয়ে বিজেপির শাসনের অপচার হচ্ছে, যে ঘরে ঘরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিরোধীদের ওপর আক্রমণ, হামলা, হুজ্জুতি, মিথ্যা মামলা জড়িয়ে দাও, তৃণমূলের মিটিংয়ে না এলে মিথ্যা মামলা দাও, এই রকমভাবে একটা অজুহাত চলছে বলে এমনটাই বিরোধী শিবিরের একটা প্রতিক্রিয়া আসে। এবার এই প্রতিক্রিয়াগুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তো বেশি থাকার একটা জটিলতা, তবে সেই ক্ষেত্রে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো আগামী কোন পথে এগিয়ে যাবে তাদের ওপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার একটা যোগ্য প্রমাণ রয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে অবশ্যই সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করে একটি লাইক comment দিতে অবশ্যই ভুলবেন না, অবশ্যই দেবেন। আপনাদের পাশে থাকবো আমরা সবসময় এবং এইভাবেই আমরা আরও দ্রুত গতিবেগে চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা, একটা স্বপ্ন দেখছি। সেই স্বপ্ন আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা। কিন্তু এবার 24শে লোকসভা ভোটের আগেই বামেদের যে জয়যাত্রা, প্রবল গতিবেগ, সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, এখানে আমরা শেষ বা সমাপ্ত করব। যেখানে বামেদের নির্বাচন হচ্ছে সমবায় বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে, সেখানে বামেদের বিপুল জয় হচ্ছে। আর এই জয়ের বিপুল মানুষজন এক অংশের বা অন্যত্তরে পালিয়ে যাওয়া সেই সব নেতাদের চরিত্র এখন কোথায় দাঁড়াবে ভবিষ্যতে সেটাই এখন বলবে।